আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কোয়েল পাখি কিভাবে পালন করে লাভ করা সম্ভব, আর বর্তমানে আপনারা কোয়েল পাখির খামার কীরকমভাবে তৈরি করবেন তাই নিয়ে আজকের এই ভিডিও। আপনারা যারা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আজকের ভিডিও এই স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকে আমরা অল্প খরচে অল্প জায়গার মধ্যে ভালোভাবে অনেক পরিমাণ কোয়েল পাখি কিভাবে পালন করা যায় সেই নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কোয়েল পাখি সম্পর্কে সকল ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা বর্তমানে স্ক্রিনে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি পালন। আপনারা চাইলে অল্প খরচ করে এই সিস্টেমে কোয়েল পাখি পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কাঠ দিয়ে এই খাঁচা তৈরি করতে পারবেন। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় ৬,০০০-এর মতো কোয়েল পাখি আছে। এগুলো একদম অল্প একটি ঘরে খাঁচা পদ্ধতিতে স্তর বাই স্তর কোয়েল পাখি রাখা হয়েছে। আপনারা এরকম সিস্টেম মতো কোয়েল পাখি পালন করলে ইনশাল্লাহ অল্প জায়গাতেই বেশি পরিমাণে কোয়েল পাখি পালন করতে পারবেন এবং এখান থেকে আপনারা একটি আপনাদের কর্মসংস্থান তৈরি করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম খাঁচা এবং কোয়েল পাখি, কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখির ডিম সকল কিছুই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে জিরো বাচ্চা থেকে শুরু করে বীজ ডিম সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করে আপনারা বাচ্চা ফোটাতে পারবেন এবং কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খামার শুরু করতে পারবেন। এ বলে শেষ করছি। আসসালামু।